যাচ্ছে পাতের গোপন কোঠায়, আটকাবে আজ প্রেমের আঠায়, সময় নাই যে ঘড়ির কাঠায়, বিলীন আজি রবিচান। মাহমুদানগরবাসী এই মেরাজের ভেদ কেবল বুঝে বেশি, আর কেউ বুঝে না। মাহমুদানগরবাসী মেরাজের ভেদ বুঝে বেশি, সেথায় গুরু শিষ্যের হয় মিশামিশি, আবুল খুঁজে সেই সোপান। কাজে মেরাজে গেছে না মেরাজ আসছে, এটা ওই জায়গা মতো যে যাইতে পারছে সেই কেবল বুঝতে পারছে। আমরা দলিলে যা পাইছি তাই কই মেরাজ সাত আসমান ভেদ করে গেছে। সাত আসমান কি? সাত জমিটা কি? এই দেহের মধ্যে এই যে চামড়া, এটা পোস্ত, নিচে হইল গোস্ত, তারপরে রক, তারপরে হাড্ডি, তারপরে মজ্জা, হ্যাঁ মগজ, এগুলাকে বলা হয় জমিন, যেটা ধরা যায় ছোঁয়া যায়। এটা হলো সাত জমিন। আর সাত আসমান, সাত আসমান কি? সাত আসমান হলো যেটা ধরা যায় না, ছোঁয়া যায় না। দম, কদম, অহম, ফহম, আক্কেল, এলেম, হেলেম, এই সব তো হলো আসমান, যেটা ধরা ছোঁয়া যায় না। তাই আমার নবী নিজের দেহে নিজে এই সাত তবক আসমান জমিন ভ্রমণ করছে, এইটার নাম হলো মেরাজ। এই জন্যে বান্দারা নবীর উম্মতেরা যখন জিজ্ঞেস করছিল, ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি যে মেরাজে গেলেন আমাদের ভাগ্যে কি হবে না? আমার নবী এই জন্য বলছিল যে আসসালাতু মেরাজুল মুমিনি, মুমিন বান্দার মেরাজ হবে সালাতের মাধ্যমে। সালাত কি? সালাত মানে স্মরণ সংযোগ। সালাত মানে স্মরণ সংযোগ। তুমি তোমার জাকের চানকে স্মরণ করো, স্মরণের সাথে সাথে তুমি সংযোগ করো। সংযোগ কি? আমাদের বাংলাদেশের জাতীয় মাছের নাম কি?
ইলিশ।
একটা কথা বলি আপনাকে, যখন কইছেন ইলিশ, একবারে সত্যিকারে কইবেন, ইলিশ মাছটা বলার সাথে সাথে মনের আকাশে ইলিশের চেহারাটা বাইসা ওঠে নাই?
হ্যাঁ
বেকা হয় এক প্রকার ফল, যেটা দেখলেই জিহ্বায় পানি ওঠে, নাম কি?
তেঁতুল।
তেঁতুল। তেঁতুলের কথা কোনে তেঁতুলের চেহারা মনে পড়ে নাই? খালি চেহারাই মনে পড়ে নাই, জিহ্বায় পানি আসে।
কিরে বাবা, এটার নাম হলো সংযোগ। তেঁতুলটা হলো নাম। এই যে নাম বললাম, জাকির চান, হাসিব চান, রশিদ চান, এটার নাম হলো নাম। আর তার চেহারাটা মনের আকাশে ভাইসা ওঠা, এটার নাম হলো সংযোগ। এই স্মরণ সংযোগের নাম হলো সালাত। এই স্মরণ সংযোগের মাধ্যমে গুরু ভক্তের মেরাজ হয়ে যায়। মাহমুদা নগরবাসী মেরাজের ভেদ বুঝে বেশি। মাহমুদা নগরবাসী, মাহমুদা নগরবাসী মেরাজের ভেদ বুঝে বেশি। গুরু শিষ্যের মিশামিশি, গুরু শিষ্যের, গুরু শিষ্যের মিশামিশি, আবুল খুঁজে সেই সোপান। মেরাজের ভেদ জানে শুধু আল্লাহর আশেকান ভোলা মন। মেরাজের ভেদ আশেক মাসেক হবে রে এক, আশেক মাসেক, আশেক মাসেক হবে রে এক, দেখতে দেখ কি কল্যাণ। মেরাজের ভেদ জানে শুধু আল্লাহর আশেকান ভোলা মন। মেরাজের ভেদ জানে শুধু আল্লাহর আশেকান ভোলা মন। মেরাজের ভেদ জানে শুধু আল্লাহর আশেকান। আবু বকর সিদ্দিকের এক রাতের নেক, এটা কেমনে? তারপরে মদিনাবাসীর জন্য কোনো মোনাজাত লাগে না আজও পর্যন্ত, এর কারণটা কি? চটপটির দোকানদার শুভ, সে বাবাজি 100 টাকা পুরস্কার করছে, ধন্যবাদ। তারপরে আর এক প্রশ্ন হলো, আশেকের রসুল নাম তার ওয়াজ করনি, সে আশেকের রসুল হইয়া, রসুলের আশেক হইয়া হে হজরত আলীর কাছে মুড়ি দিল কেন? তা আমি খালি কইলাম যে এরা সরতেলির মানুষ তো, এরা নিজেরাও ভয় দিয়ে গেছে আর কি। আমি একটি প্রশ্নের জবাব এখন দিব, আর বাকি দুইটা প্রশ্নের জবাব আমার পরে দিব। যদি আপনারা থাকেন তাহলে জবাব পাইবেন, আর যারা যাইবেন তারা তো পাইবেনই না। দুইটা রেখে দিব, একটা জবাব দিব, সেটা জবাবে আমি একটা গান করব। দরবারের ভক্ত ইউনুস, সে আমাকে 100 টাকা দিছে, এবং মানিক দরবারের ভক্ত মানিক ভাই, সে আমাকে 50 টাকা, শিরিন সরকারকে 50 টাকা পুরস্কার করছে, ধন্যবাদ। তাবি এর আগে শিরিন সরকারের কাছে দুই একটা কথা জানতে পারি না, তা আমি জানতে চাবো যে আমার নবী হঠাৎ করে একদিন বেহুশ হয়ে পড়ে গেছিল। আমি জানতে চাই আল্লাহর রসুল সে অজ্ঞান হয়ে যায়, বেহুশ হয়ে যায়, এর পিছনে কারণটা ছিল কি?
কি?
এবং কাবা ঘরের দেবমূর্তিগুলো যখন ভেঙে ফেলে, সত্য সমাগত, সত্য এসেছে, বাতিল হটে গেছে, এই বলে হুব্বুল্লাহ মান্নাত উজ্জা যখন নাকি ভাঙতে ছিল, 350 মূর্তি ছিল, তার প্রধান ছিল হুব্বুল্লাহ মান্নাত উজ্জা, ওই মূর্তিদের। সেদিন আমার দয়াল নবী ইচ্ছা করলে সে এই জমিন থেকে একবারে আসমান পর্যন্ত হাতটা বাড়ায় দিতে পারতো, পারতো না বাবা? কিন্তু নবী সেদিন তা না কইরে হজরত আলীরে নবীর কান্দে উঠাইয়া তারপর ওই মূর্তি ভাঙ্গে। আমার খালি জানা দরকার, হজরত আলী লুপুলাফান নবীর তুলনায় নবীর সামনে নাকি? হজরত আলী নবীর থেকেই সবকিছু, আল্লাহর নূরে নবী, নবীর নূরে তামাম মাখলুকাত।
মাকলুকা
ওই নবীর কান্দে হজরত আলীরে উঠানের কারণটা
কি?
তো আমি কবি আলাউদ্দিন বয়াতি সাহেবের একটা গান ধরো, সেই গানের মাধ্যমে এই কথাটার জবাব দিব। কারণ এটার একটা হাদিসটা এরকম যে নবী যখন ইসলাম ধর্ম প্রচার করার জন্যে গিয়েছিল, আবু জেহেল দলবল নিয়ে সংবাদ পেয়ে ঘরটার চতুর্দিকে লোক দিয়ে ঘেরাও করছিল যে আজকে মোহাম্মদরে পালাইতে দেবো না, জীবনের তরে শেষ করে ফেলামো। আমার নবীর সাথে হজরত আলী ছিল। হজরত আলীর শোয়া রেখে আমার নবী সেদিন পালাইয়ে গেছিল কাফেরদের মাঝে। সূরা ইয়াসিন পরে এক মুষ্ট ধুলো বালু এটাকে ফু দিয়া ঘরের চতুর্দিকে ছিটাই দিছে, কাফেররা দাঁড়িয়ে রয়েছে। কাফেরদের সামনেই নবী চলে গেছে। যাই আবু বক্করের বাড়ি তুলছে, আবু বক্করের দরজার মধ্যে টোকা দিছে। আবু বক্কর চাইয়া দেখে আবু বক্কর জামা কাপড় গায়ে দিয়ে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আমার নবী জিজ্ঞেস করছিল, আবু বক্কর, আমি যে আজকে জন্মভূমি ত্যাগ করে চলে যাব, তুমি কি করে জানো?
আবু বকর বলছিল, ইয়া রাসূলুল্লাহ, আজ থেকে আরো 3 মাস আগে বলেছিলেন যে মক্কা ভূমি জন্মভূমি ত্যাগ করে আমাদের একদিন যাইতে হবে। আমি সেই দিন থেকে ইয়া রাসূলুল্লাহ আজ 3 মাস হয় কসম খোদার বালিশ আমার মাথা ঠেকাই নাই, আমি কাপড় চোপড় গায়ে দিয়া রেডি হইয়া দরজার সাথে কান লাগাইয়া দাঁড়াই থাকি, কখন যেন আমার দয়াল এসে ডাকে, আবু বকর আমার সাথী হইবানি। সেই এক রাত্রের ইবাদত হযরত ওমরের সারা জীবনের ইবাদত এক সমান। বাবা মোবাইলে কথা বলেন না, মোবাইলে কথা বলেন না। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে নয়ন। নবীর সঙ্গে ছিল ঘরে আলী মর্তজা, কুফরেরা বাহিরেতে ছিল পাহারায়। আমার নবীর সঙ্গে ছিল ঘরে আলী মর্তজা, কুফরেরা বাহিরেতে ছিল পাহারায়। বলে দেখবো আজি মুহাম্মদে কেমন পালায় রে নয়ন জলেতে নবীর বুক ভেসে যায় রে নয়ন। ওরে ভাই বিসমিল্লাহ বলিয়া নবী ধুলো হাতে লইয়া সূরা ইয়াসিন পাঠ করিয়া ধুলাতে ফুঁক দিয়া, হায় হায় বিসমিল্লাহ বলিয়া নবী দুলা হাতে লইয়া সূরা ইয়াসিন পাঠ করিয়া দুলাতে ফুক দিয়া নবী সামনে দিয়া যায়, নবীজি কেউ দেখিতে না পায় রে। জলেতে নবীর বুক ভেসে যায় রে, ভেসে যায় রে। বাইরে কুফরদের অত্যাচারে নবী মুস্তফায় জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়। বাইরে কুফরদের অত্যাচারে আমার নবী মুস্তফায় জন্মভূমি ত্যাগ করিয়া মদিনাতে যায়। হায় হায় যাই নবী আর পিছন দিকে ফিরে ফিরে চায় রে, জলেতে নবীর বুক ভেসে যায় রে। বাইরে আবু বকর সিদ্দিকের বাড়ি নবী যায়, যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া গায়। বাইরে আবু বকর সিদ্দিকের বাড়ি নবী যায়, যাইয়া দেখে তো আর সিদ্দিক জামা দিয়া গায়। তখন নবী বলে যাইবার সংবাদ কে দিল তোমায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায় রে। বাইরে সিদ্দিক বলে নূর নবীজি বলছিলেন আমারে, একদিন মোদের যাইতে হবে এই মক্কা নগর ছেড়ে। সিদ্দিক বলে নূর নবীজি বলছিলেন আমারে, একদিন মোদের যাইতে হবে মক্কা নগর ছেড়ে। হায় হায় সেই দিন হইতে তৈয়ার থাকি আপনার আশায় রে, নয়ন জলেতে নবীর বুক।
ভাইরে সেই নবীজির উম্মত হইয়া এসো দুনিয়ায়, আমরা কি করিলাম সব হারাইলাম বৃথা জনম যায়। ভাইরে সেই নবীজির উম্মত হইয়া এসো দুনিয়ায়, কি করিলাম সব হারাইলাম বৃথা জনম যায়। তাই কয় কবি আলাউদ্দিনে কি হবে উপায় রে, নয়ন জলেতে নবীর বুক। ইসলাম করিতে জারি কত কষ্ট পায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায় রে, নয়ন জলেতে নবীর বুক ভেসে যায়। ধন্যবাদ। তো এবার পালার গান গেয়ে।